এ যেন লেবু পাওয়া মাত্র তা দিয়ে শরবত বানানো। বাইরে প্রখর রোদ, গরমে হাঁসফাঁস অবস্থা। এমন অবস্থায় পিচ ঢালা রাস্তায় হেঁটে চলা যেন এক প্রকার যন্ত্রণা। তাই তো শহরের বাসিন্দারা খুঁজে পেয়েছেন মজা আর আরামের এক অদ্ভুত সমাধান। তারা জামা কাপড় খুলে একে একে ঝাঁপ দিলেন নদীতে। মানে তারা নদীতে কোনো যানবাহনে চড়া ছাড়াই পানিতে ভাসতে ভাসতে পৌঁছে যাচ্ছেন গন্তব্যে। আর এতে একদিকে যেমন কষ্ট কমছে, তেমনি গন্তব্যেও যাওয়া যাচ্ছে অনায়াসে। এভাবে কেউ যাচ্ছেন অফিসে, কেউ যাচ্ছেন বন্ধুদের সঙ্গে কফি খেতে, আবার কেউ কেবল নদীর পথে ভেসে পার হওয়াটাই উপভোগ করছেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
সুইজারল্যান্ডের বার্ন শহরে এই গ্রীষ্মকাল ছিল গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে উষ্ণ। রেকর্ড ভাঙ্গা তাপমাত্রায় অনেকের দেহে ঘাম জমছে, রাস্তায় হাঁটতে হাঁটতে ঘাম ঝরে পড়ছে। তাই তারা বেছে নিলেন বিকল্প পথ। রাস্তার পাশে দেখা যায় মানুষদের হাতে জলরোধী ব্যাগ, যার ভেতরে রাখা প্রয়োজনীয় জিনিস, কাপড় চোপড়, এমনকি লাঞ্চ। তারপর নদীর কাছে একে একে নামেন তারা, জলের ঠান্ডা ছোঁয়া অনুভব করেন, স্রোতের সঙ্গে ভেসে যান অফিস কিংবা নিজের কাঙ্ক্ষিত গন্তব্যে। এই নদী ভ্রমণ শুধু গরম থেকে মুক্তি দেওয়া নয়, বরং এক ধরনের আনন্দ দেয়। কেউ অফিসের পথে যায়, কেউ বন্ধুদের সঙ্গে কফির জন্য নদীর ধারে ভেসে চলে, কেউ আবার শুধুই নদীতে ভেসে যাওয়ার হালকা দোলায় মগ্ন থাকে। স্রোতের সঙ্গে এরকম খেলায় আনন্দ অনুভব করেন তারা। বাসিন্দাদের মতে হাঁটার চেয়ে নদীতে ভেসে যাওয়াই অনেক বেশি আরামদায়ক। গরমে দম বন্ধ অবস্থা, যানজট, ধুলোবালি সবকিছু যেন মুহূর্তে দূরে সরে যায়। গরমে যেখানে মানুষ কষ্ট পাচ্ছে, সেখানে বার্নের বাসিন্দারা তা পরিণত করেছেন আনন্দের উৎসবে। নদীর ঠান্ডা জল, স্রোতের হালকা দোলা আর চারপাশের প্রকৃতির মৃদুগন্ধ, সব মিলিয়ে তাদের এই অভিজ্ঞতা নতুন এক যাতায়াতের সংস্কৃতি। এভাবেই তারা বিপর্যয়কে আনন্দে পরিণত করেছেন, ঠিক যেন লেবু পাওয়া মাত্র লেবুর শরবত বানানো। News desk, RTV.